আমি এখন যশোর সম্মিলনী ইনস্টিটিউশনের প্রাঙ্গণে দাঁড়িয়ে আছি। এটা আঠারোশো উননব্বই সালে প্রতিষ্ঠিত একটি স্কুল। এই স্কুলটি প্রতিষ্ঠিতা মানে প্রতিষ্ঠা করেছিলেন স্বর্গীয় রায়বাহাদুর যদুনাথ মজুমদার। উনি আমাদের এই অঞ্চলের দানবীর ছিলেন, জমিদার ছিলেন। তো উনি এই স্কুলটি প্রতিষ্ঠা করেছিলেন সেই সময়ে। তো এই স্কুলটার একটা অন্যতম প্রধান বৈশিষ্ট্য হলো যে ঢোকার মুখেই, অর্থাৎ মূল ফটকে ঢুকতেই হাতের ডান সাইডে একটি মন্দির। এই মন্দিরটি মানে সরস্বতী পূজা অনুষ্ঠিত হয় এবং ঠিক তার পাশেই, উল্টা পাশেই একটি মসজিদ। অর্থাৎ সাম্প্রদায়িক সম্প্রীতির একটা মিলনস্থল কিংবা একটা শিক্ষার জায়গা এই সম্মিলনী ইনস্টিটিউশন। আমি নব্বইয়ের দশকে এই স্কুলের ছাত্র ছিলাম। এখন আসলে স্কুল প্রাঙ্গণে আসা হয় না, তো তো এই স্কুল প্রাঙ্গণে আসা হয় না। আজ থেকে চব্বিশ পঁচিশ বছর পরে আসলাম এই স্কুলে। আমার অনেক স্মৃতি জড়িত আছে এটার সঙ্গে। এখনকার কোনো শিক্ষক এবং এখনকার কোনো কর্মচারী এদের সঙ্গেও আমাদের পরিচয় নেই, আমার পরিচয় নেই। তো যাই হোক, এখানে একটি কাজে এসে আমি একটু স্মৃতিকাতর হয়ে পড়লাম এবং যার কারণে আমি এই ভিডিওটা করলাম আর কি। তো বাংলাদেশে আমাদের এই স্কুলের মতন যদি সকল জায়গাতে এরকম সহাবস্থান করা সম্ভব হতো, তাহলে আমাদের আসলে সাম্প্রদায়িক যে সম্প্রীতি সেটা আরও বন্ডিংটা আরও মজবুত হতো। তো যাই হোক, স্কুলের জন্য ভালোবাসা, আমাদের পূর্ব মানে অগ্রজরা যে ইয়েটা করে দিয়ে গেছে সেটাকে ধরে রাখাটাই এখন গুরুত্বপূর্ণ বিষয়। যাই হোক, ধন্যবাদ।